নির্বাচন তো নয়, যেন কচ্ছপের দৌড় প্রতিযোগিতা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দেশবাসীকে ফিরিয়ে নিয়ে গেল মান্ধাতার আমলে। দিনের পর দিন যায়, কিন্তু জাকসুর ফলাফল আসে না। প্রার্থীরা জানে না, সাংবাদিকরা জানে না, স্বয়ং নির্বাচনী কর্মকর্তা ও বিশ্ববিদ্যালয় প্রশাসনও জানে না এই ফলাফল কতদিন পর আসতে পারে। সবার এত কষ্ট দেখে ভিনদেশে থাকা আপা হয়তো ভাবছে, তোরা মানুষ চিনলি না। কারণ আপা থাকতে ভোটের ফলাফল পেতে কাউকে এত কষ্ট করতে হয়নি। কষ্ট করে ভোট কেন্দ্রে তো যাওয়া লাগতোই না, ভোট অনুষ্ঠিত হওয়ার আগেই মানুষ জেনে যেত কে জিততে যাচ্ছে। আপার ডিজিটাল সেই বাংলাদেশ আজ আদিম যুগে ফিরে গেছে। এদিকে মাত্র এগারো হাজার ভোটারের জাকসুর অবস্থা দেখে অনেকে জাতীয় নির্বাচন নিয়ে ভয় পাচ্ছে, কারণ সেখানে ভোট দিবে দেশের কোটি কোটি ভোটার। জাকসুর এগারো হাজার ভোট চল্লিশ ঘন্টা ধরেও গণনা শেষ হয়নি। ঐকিক নিয়মের এই হিসেবে জাতীয় নির্বাচনে প্রায় বারো কোটি ভোট গুনতে চার লক্ষ ঘন্টা লাগার কথা। চার লক্ষ ঘন্টা মানে ষোলো হাজার ছশো ছেষট্টি দিন, পঁয়তাল্লিশ বছরের একটু বেশি। এভাবেই ইউনূস সরকার দু হাজার নব্বই সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। এখন বিএনপিকে নির্বাচনের জন্য প্রতিদিন গলা ফাটাতে হচ্ছে, তখন হয়তো জিতে গিয়েও ক্ষমতায় বসার জন্য আন্দোলন করা লাগতে পারে। শান্তিতে আছে তাদের ছাত্র সংগঠন ছাত্রদল। জেতা বা হারা নিয়ে ছাত্রদলকে চিন্তা করতে হচ্ছে না, তারা সমানে ভোট বর্জনের ডাক দিচ্ছে। জাকসু নির্বাচনে ভোট গ্রহণের ঘণ্টাখানেক আগে নির্বাচন বয়কট করে তারা অনেকের শৈশবের কথা মনে করিয়ে দিয়েছে। পাড়ার ক্রিকেট খেলায় সবসময় একটা দল থাকত, যারা ম্যাচের শেষ দিকে গিয়ে নিজেদের হার টের পেয়ে কোনোভাবে ম্যাচটা ভেস্তে দিত। এদিকে ছাত্র শিবিরের ব্যাপারটা ভিন্ন। ডাকসুতে জেতার পর তারা রায়ের বাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধ গিয়ে শ্রদ্ধা জানিয়েছে এবং দোয়া করেছে, কিন্তু ওই বুদ্ধিজীবীদের প্রাণ নেওয়া পাকিস্তানের সাথেই তাদের দহরম মহরম সম্পর্ক। ডাকসু নির্বাচনটা আর দেশের গণ্ডিতে সীমাবদ্ধ নেই, এটা ভারত, পাকিস্তান তথা আন্তর্জাতিক ইস্যুতে পরিণত হয়েছে। বড় ভাইয়ের অর্জনে ছোট ভাই যেমন খুশি হয়, তেমনি ডাকসুতে ছাত্র শিবিরের জয়ে খুশি হয়েছে পাকিস্তান জামায়াত। সেই খুশিটা তারা প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়ায়। অন্যদিকে ডাকসুতে ছাত্র শিবিরের জয় নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতীয় কংগ্রেস নেতা শশী থারুর। শিবিরের জয়কে সামনের দিনগুলোর জন্য একটি উদ্বেগজনক ইঙ্গিত বলে অভিহিত করেছেন তিনি। শশী থারুর হয়তো নিজ দেশের ক্ষমতায় থাকা বিজেপির কথাটাই ভুলে গেছেন। ডাকসু নিয়ে বিএনপিরও আছে ভিন্ন ভিন্ন মত। দলটির নেতাদের কেউ জয়ী প্যানেলকে শুভেচ্ছা জানাচ্ছেন, কেউ বলছে ছাত্র শিবির ছাত্রলীগের সাথে আতাত করে এই নির্বাচনে জয়ী হয়েছে। আবার বিরোধী দলগুলোর সমালোচক হিসেবে পরিচিত রুমিন ফারহানা টকশোতে ছাত্র শিবিরের প্রশংসা করছে। কোনো বিষয়ে বিএনপির দুই রকম প্রতিক্রিয়া এটাই প্রথম নয়। এমন মনোভাবের জন্য কেউ কেউ তাদেরকে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি না বলে বাংলাদেশ কনফিউজিং পার্টিও বলে। দেশের রাজনীতির এমন টানাপোড়েন দেখে আত্মতৃপ্তিতে ভুগছে আওয়ামী লীগ। নেতারা বাইরে বসে দিক নির্দেশনা দিচ্ছে, গোপনে তারা সরকার পতনের জন্য কাজ করছে। কিন্তু কথার বেলায় যতটা বাঘ, কাজের বেলায় তারা ততটাই বিড়াল। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, তারা জয় বলে এক জায়গায়, বাংলা বলে এক কিলোমিটার দূরে। আক্ষরিক অর্থেই আওয়ামী লীগের অবস্থাটা এখন এমন, যেন মিছিল করতে নয়, তারা রাস্তায় নামে দৌড় প্রতিযোগিতা দিতে। স্লোগান দিতে দিতেই অনেকে পিছনে তাকিয়ে থাকে, ডানে বামে কোন দিক থেকে কে ঘাড় মুটকিয়ে দেয় সেটা নিয়েও থাকতে হয় সতর্ক।
কিছু কিছু জায়গায় তো তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে পুলিশের কাজটা আমজনতায় সেরে দিচ্ছে। কেউ খুশি হোক বা না হোক, এটা দেখে সবচেয়ে বেশি খুশি হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। দেশের আইন শৃঙ্খলার অবস্থার বারোটা বেজে গেছে, অথচ জাহাঙ্গীর আলম বিভিন্ন জায়গায় গিয়ে খাবারের স্বাদ কেমন সেটা দেখছেন। চাইলে তাকে কেউ ভাইরাল মিজানের হোটেলে পাঠাতে পারে। এক পিসের জায়গায় ভুলে কাস্টমাররা দুই পিস মাংস নিলেও সেখানে তাদের ইজ্জতের হালুয়া টাইট হয়ে যায়।